আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, যারা গাড়ি চালক পদে দীর্ঘদিন যাবৎ আপনারা সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য একটি বিশাল একটা সার্কুলার, ৬৭টি পদ, অনেকগুলো পদ। এখানে দুইটি গ্রেডে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, ১৬ এবং ১৫ গ্রেডে। আর যারা হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তাদের, তারা পাবেন ১৬তম গ্রেড, এবং যাদের ভারী ড্রাইভিং লাইসেন্স আছেন তারা ১৫তম গ্রেড প্রাপ্য হবেন। তো যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এই সার্কুলার যারা ইতিপূর্বে আপনারা আবেদন করছেন, দেখেন এখানে দেওয়া আছে বিদ্রোহ স্মারক নম্বর, এটা তারিখ ৩রা জানুয়ারি ২০১৮ খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ১-এ বর্ণিত গাড়ি চালক পদে যারা ২০১৮ সালে আবেদন করছেন তারা নতুন করে আবেদন করার দরকার নাই, তাদের আবেদন এখানে বহাল থাকবে। সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই, ওই সকল আবেদনকারী যারা তখন আবেদন করছিল ১৮ সালে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি অনলাইনে শুরু হবে ১৪ তারিখ থেকে এবং চলবে হচ্ছে ১১ই নভেম্বর ৩রা নভেম্বর অবধি। তো তাদের আবেদনের লিঙ্ক এটা টেলিটকের মাধ্যমে না, তাদের আবেদনের লিঙ্ক এখানে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। ansarbdb.gov.bd এই ওয়েবসাইটে আপনারা আগামীকালকে থেকে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে আপনারা আবেদন করবেন। তো আবেদন ফি হিসাবে আপনাদের ১০০ টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। এটা আজকে দেখানো সম্ভব না, দেখানো গেলে আমি দেখিয়ে দিতাম। তো আগামীকালকে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনারা টাকা জমা দিবেন। অনলাইনে মানি পোর্টাল আছে, মানি ট্রান্সফার পদ্ধতি আপনার বিকাশ, রকেট এগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা এই নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। যথাসময়ে প্রার্থীর আবেদন এ প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বর SMS এর মাধ্যমে ইউজার আইডি, পাসওয়ার্ড প্রদান করা হবে, এটা আপনারা সংরক্ষণ করে নেবেন। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে যে কাগজপত্র লাগবে সেটা আপনারা দেখিয়ে নেবেন, এটা এখন আমি বলতেছি না। তো প্রার্থীর বয়স সীমা ১৩/১০/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। ১৩/১০/২০২৫ মানে ১৩ই অক্টোবর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তো এখানে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। গাড়ি চালক পদে আবেদনের জন্য ১০০ টাকা অফারের পরিশোধ করতে হবে। পরিশোধের নিয়মাবলী আবেদন ফর্ম পূরণের ওয়েবসাইটে দেওয়া থাকবে। কারো যদি সমস্যা হয় অবশ্যই দেখা যাচ্ছে আপনারা সেই ক্ষেত্রে আমার এই এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার কমেন্টস বক্সে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা জেনে নিতে পারবেন কিংবা আবেদনটি আমার মাধ্যমে করে নিতে পারবেন।
তো আবেদন শেষ সময় এখানে দেওয়া আছে ৩রা নভেম্বর। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। আরও যদি আপনাদের কারো কোনো কিছু এই নিয়োগ সম্পর্কে জানার থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।